আসসালামু আলাইকুম viewers, welcome to my channel best buy BD. কোথায় চলে এসেছি? স্বর্গে চলে এসেছি। এত সুন্দর থাকবে, পুরোটা হেভি গর্জিয়াস কাজ করা থাকবে। এটা কোটি গাউন, একদম নিউ প্যাটার্নের। হাতাটা দেখেন কত সুন্দর স্টাইলিশ হাতা দেওয়া আছে অ্যান্ড পুরোটা জুড়ে এরকম হেভি এমব্রয়ডারি কাজ করা আছে, পিঙ্কের মধ্যে জ্যাকওয়ার্টের কাজ করা। জামাটা দেখেন কত সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে। গাউন প্যাটার্নের থাকবে, প্রচুর ঘের, বুকের মধ্যে অনেক সুন্দর ব্রোঞ্জ দেওয়া আছে। এটা হাতাটা দেখেন কত সুন্দর থাকবে, বোর্ড স্টাইলে থাকবে, প্রচুর ঘেরযুক্ত থাকবে। এই সুন্দর ড্রেসটার প্রাইস কত হলে আপনারা খুশি হবেন একটু গেস করেন তো। তো এটার যতগুলো কালার আছে সবগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে অনেক সুন্দর লাল পরীদের জন্য একটা সুন্দর কোটি গাউন। তো এটা অনেক সুন্দর থাকবে, কলিজা ডিপ মেরুন কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর থাকবে, প্রচুর ঘের থাকবে, প্রচুর ঘের। এটার গাউনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
ভিতরে পাটটা
ভিতরের পার্টটা এই দেখেন, এগুলো নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো একদম ঈদের আপডেট কালেকশন, ঈদের হিট কালেকশন, একদম হিট কালেকশন। কি বলবো আপুরা, এই কালারটা এত সুন্দর, এত ফেন্সি বলার মতো না। এই দেখেন, এটা অনেক সুন্দর কলিজা ডিপ কালার থাকছে। এটা উপরের পার্টটা আবার দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই দেখেন, এটার উপরের পার্টটা কত সুন্দর থাকবে।
এটা হলো ভিতরে পাটটা,
এটা ভিতরের পার্ট, এটা হচ্ছে উপরের পার্ট।
এটা হলো উপরে পাটটা।
দাম দিচ্ছি 1000 টাকা।
1000 টাকা।
তো এটা ফুলটা কম্বিনেশন করার পর পরলে কেমন লাগবে সেটাও দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এই যে ভিতরে আমি কোটিটা আগে হ্যাঙ্গারিং করে উপরে ভিতরে গাউনটা উপরে আপনার কোটিটা হ্যাঙ্গারিং করে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগবে।
এই
আর এটা কিন্তু প্রচুর ঘের, হ্যাঁ ঘেরটা একটু দেখা দাও। এই যে দেখেন প্রচুর ঘের থাকবে।
প্রচুর থাকবে।
ভাই ঘেরটা ধরেন তো। ওয়াও ভিউয়ার্স দেখেন এই সুন্দর কোটি গাউনটা এত হেভি গর্জিয়াস কাজ করা, যেটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা ব্যাক পার্টটা থাকছে মাত্র 1000 টাকা থাকবে। হ্যাঁ, একদম সেম ভিতরে আপনারা গাউন পেয়ে যাচ্ছেন আর উপরে কোটিটা এই যে এরকম প্রথম যেরকম দেখেছি ঠিক ওরকম থাকছে। ওয়াও, এইটাও কিন্তু একটা কোটি গাউন, পুরোটার মধ্যে অল ওভার লক করে কাজ করা থাকবে। যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফুললি লক করে কাজ করা। উপরে দেখেন কোটিটার মধ্যে হেভি কাজ করা থাকবে, ভিতরে একটা গাউন থাকবে। তো এটা কেমন থাকবে আপনাদেরকে দেখাচ্ছি, খুলে দেখাচ্ছি। হ্যাঁ, প্রচুর ঘের থাকবে। আর এটা দাম দিচ্ছি কত ভাইয়া?
মাত্র 1050 টাকা।
1050 টাকা। এই যে এটা সুন্দর কালার থাকবে, দেখেন এটা আপনার হচ্ছে হোয়াইটের মধ্যে থাকবে ব্ল্যাক। হ্যাঁ, এটা ভিতরের টপসটা থাকছে হচ্ছে এটা।
এই যে ভিতরে পাটটা
হ্যাঁ, আর উপরে থাকবে কোটিটা। আবারও দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই সুন্দর আপনার রেডি করা গাউনটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা। এগুলো অনেক সুন্দর, 1050 টাকা।
1050।
এগুলো সুতি, পিওর সুতির উপর থাকছে।
আর
এখন দেখাবো পুরোটা কারচুপির উপর কাজ করা, পুরোটা হেভি এমব্রয়ডারি কাজ থাকবে। গলাটার মধ্যে পুরোটা পাল বসানো থাকবে, দেখেন কত সুন্দর থাকছে, পুরোটা হেভি পালের মধ্যে কাজ করা থাকবে। আর এটা কিন্তু পুরোটা এমব্রয়ডারি কাজ করা। এই ঈদের আপডেট কালেকশন হচ্ছে এটা। এটা হচ্ছে প্যান্টটা থাকবে কট পিওর সুতির উপর। আর এটা আমরা চাইলে আপনাদেরকে 1500 টাকা দিতে পারতাম, বাট আপনাদেরকে স্টুডেন্ট বাজেটে দিয়ে দিচ্ছি এই হেভি গর্জাস পালের কটসটা মাত্র 1050 টাকা।
1050।
এটা অনেক সুন্দর কালার থাকছে। বডি হচ্ছে 38, 36 থেকে 46 পর্যন্ত থাকবে। আর প্রাইস দিচ্ছি মাত্র 1050 টাকা। লম্বা থাকবে 45। হ্যাঁ, অনেক সুন্দর কাঠালি কালার, দাম দিচ্ছি মাত্র।
1050।
এখন দেখাবো রেডি করা একটা 100% কটন বডির মধ্যে হেভি গর্জিয়াস কাজ করা। পুরোটার মধ্যে দেখেন ভলিউম স্টোন এবং জারির কাজ থাকবে, অনেক সুন্দর থাকবে, অনেক অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা থাকবে,
এত কাজ থাকবে।
প্যান্টের নিচেও কিন্তু কাজ থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার মধ্যে অল ওভার আপনার সিকোয়েন্স বাধাই করে বসানো কাজ থাকবে। অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর। এই রেডি থ্রি পিসটার প্রাইস কত হলে আপনারা খুশি হবেন একটু কমেন্টসে জানান তো। তো এটা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1400 টাকা।
মাত্র 1400 টাকা।
হ্যাঁ, 1400 টাকায় পেয়ে যাচ্ছেন এই রেডি করা অল ওভার কাজ করা। এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট, বাট অনেক বেশি হেভি গর্জিয়াস কাজ করা, পিওর সুতির উপর থাকছে। উন্নাটা দেখেন কত সুন্দর থাকে, পুরোটার মধ্যে থাকছে অনেক সুন্দর সিকোয়েন্সে কাজ করা। এগুলো আপনারা আনরেডি কিনতে গেলে আপনাদের 1400-1500 টাকা লাগে, বাট আমরা ফুল রেডি করা একটা ড্রেস দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা।
1400।
এই যেটা কালার গুলো দেখেন কত নিখুঁত থাকবে, এই কালারটা অনেক সুন্দর নিখুঁত কালার থাকবে, স্টোনের উপর কাজ করা থাকবে, জারির কাজ করা থাকবে।
সবগুলো স্টোনের উপরে কাজ করবে।
এটা হচ্ছে প্যান্ট থাকবে, এন্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা চলে আসছে।
টমেটো
এখন দেখাবো রেডি করা টু পিস। এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল, পুরোটা হাতা জুড়ে গর্জিয়াস কাজ করা থাকবে, নাইরা কাট থাকবে, সাইড দিয়ে ফাড়া থাকবে। এই হাতাটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে। এমব্রয়ডারিটা একটু হাতে ঢুকাও, হাতটা ঢুকাও, দেখেন কত হেভি এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা গলার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্স বসানো থাকবে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ওড়নাটা থাকবে অনেক বেশি বড়, হ্যাঁ
বর্ডার দেওয়া থাকবে পাশে।
অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর থাকবে। এটা রেডি করা টু পিস কালেকশন, যেটা আমরা দিচ্ছি কত?
মাত্র 1050, 1000 টাকা।
1000 টাকা। দেখেন নিচের দামান পোর্শনের মধ্যে অনেক কাজ থাকবে, 1000 টাকা পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, রয়্যাল ব্লু। যে নিচে দামানের পোর্শনের মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় থাকবে।
বিশাল বড়।
এটা আরেকটা কালার থাকবে, যে ব্লু কালার থাকবে, অনেক সুন্দর রয়্যালিটি একটা কালার থাকবে।
আর একটা কালার
এখন এটা দেখাবো, এটা অনেক সুন্দর ভাইরাল একটা ড্রেস। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1000 টাকা।
কোটি স্টাইল। এটার কালার দুটোই,
কোটি স্টাইলে, হ্যাঁ এটার ভিতরে কোটির মধ্যে কাজ থাকবে। ভিডিওটি ভালো লাগলে বেশি করে লাইক দিয়ে দিবেন।
কালার আরেক।
এন্ড এটা কালার হচ্ছে যে আরেকটা থাকবে, যে দেখেন জাম কালার। তো আমাদের শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন আপনারা First Choice এ। ভাইয়াদের শোরুম হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে মোদি মার্কেটের দ্বিতীয় তলা 19 নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।